দেখেন না <laughs> পুরা মজা লাগতেছে কিন্তু। মোবাইল বলে গেছে, ওরা কয় মোবাইল বলে গেছে, ডুবার মতো না। <laughs> গাইস দেখেন ওরা কয় আমি বলে ডুবে যাবো, কিন্তু আমি কিন্তু ডুবি নাই, আইয়া কিন্তু পাইলাম অলরেডি। আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধু সকল, এই যে আমরা যাবো মাছ মারবার নিগে, তো আঙ্গ এখন দিক ঠিক করার নাগে আমরা আসলে যামু কুম্ভি মাছ মারবার নিগে।
পিছনে যাই দিয়ে করলে একজন
এই যে ঠেলা জাল নিছি, আমার নগে মানুষ আছে, এই যে দেখেন। তো কুম্ভি যাবা মাছ মারবার?
দেখি পাহাড় জানি মিহি যায়, পাহাড় জানি মিহি যায়।
পাহাড় জানি মিহি যাবা? তো পাহাড় জানি কোনটা? এটা না, এই যে এটা পাহাড় জানি, এই যে দেখেন ডাইরেক্ট এটা একটা নদী, হ্যাঁ এটা কিন্তু ডাইরেক্ট দুলানি নদী।
এইটা এইটা
আর ওই যে ওটারে কয় পাহাড় জানি, ওই পাহাড় জানি নদীটা ওইটা সব ভুটানের পানি আইয়া এই দুলানি নদীর মধ্যে কিন্তু মানে অ্যাটাচড হয়েছে, ওই জন্য ওটার নাম পাহাড় জানি করে কই আমরা। এটা দেখেন না, এনো পুরা মনে হয় যে জংশন, জংশনের মতো তিনালি হয়ে রয়েছে সেটা।
ওরে মাদার জালে ভেঙা সালি।
তো গাইস দেখি আমরা কুম্ভি যাই, কুম্ভি যাবা কইলা
পাহাড় জানি
বালা মতো কও, হ্যাঁ পাহাড় জানি যাবা না, তো চলো আমরা পাহাড় জানি যাই।
পাহাড় জানি যাবো, পাহাড় জানি ছোট জানি যাবো না বড় জানি যাবো।
তো আপনারা ভিডিওটা ফুলপূর্ণ দেখেন কিন্তু, চলেন।
হ্যাঁ মাদার তো তোলা তুমি তো ফেসবুক ছাড়ো, হ্যাঁ ছাড়া ভিডিও।
তো অলরেডি গাইস দেখেন আমরা কিন্তু পাহাড় জানি আইয়া পড়ছি, আর এই পাহাড় জানিটার মধ্যে কিন্তু আমরা একদম মেইন পয়েন্টের মধ্যে আছি পাহাড় জানির। তো আপনাকে যে কইলাম যে হাত দিয়ে মাছ মারবার আইছি, তো দেখেন এই যেটা কিন্তু পাহাড় জানি, হ্যাঁ এটা কিন্তু পাহাড় জানি। এসিটা কিন্তু আমরা বহুত দেখছি আঙ্গ জীবনে, আমরা বহুত দেখছি এসিটা কিন্তু মানুষও মরছে, হ্যাঁ এই এসিটা কিন্তু এটা কিন্তু একটা পাক, তো এইটা নদীর একটা পাক কিন্তু বাঘ চলতেছে এসিটা, মানে এদিকে থেকে একটা নদী আইছে, এই মুড়ে থেকে একটা নদী আইছে, দুই মুড়ে থেকে নদীটা আইছে। তো এই নদীর পানিটা কিন্তু তামাম প্রচুর পরিমাণে ঠান্ডা, কিন্তু বরফের মতো ঠান্ডা। আমি যদি অল্প টাইম নাইমে থাকি তো আমার দাঁতে দাঁতে আওয়া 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 করে বাড়ি লেগে যাবো গা। তো গতিকে দেখেন এসিদা পোলাপান মানুষ যাতে এসিদা না হে, তো সেই গার্জেন গুনের এই নদীর আশেপাশে থাকা তারা যদি আমার ভিডিওটা দেখে, তো তাকে আমি একটাই অনুরোধ করি যে তোমরা কিন্তু ছোটো ছোটো পোলাপান, এই যে দেখেন ছোটো ছোটো পোলাপান কিন্তু আছে, তো এই সব পোলাপান কিন্তু এসিদা আইবার দেওয়াটা কিন্তু ঠিক না, আর নদীর মধ্যে এইভাবে গোসল দেবার দেওয়াটা ঠিক না। তো আমি একটাই অনুরোধ জানাই, এইভাবে কিন্তু এসিদা পোলাপান গোসল দেবেন নাকি নদীর মধ্যে আইবার দিবেন না, কারণ কুমসুম খেল খেলাইতে খেলাইতে আইয়া পড়বো। তো দেখেন আমি কিন্তু পাহাড় জানি মুখ তুলাম, পাহাড় জানি মুখ তোলাই আছি। তো গাইস আমরা যাবো এখন এই যে পুপের সাইড মিহি, এই পুপ মিহি, হ্যাঁ তো এই পুপ মিহি আমরা যাবো মাছ মারবার নিকে, হাতে হাতে মাছ ধরতেছে একদম গাইস, হাত দিয়ে বলে মাছ ধরতেছে। তো দেখাম কিভাবে হাত দিয়ে মাছ ধরে এটাও দেখামো। তো চলেন আমরা যাই এইদিকে, এই খারাপ কাটতাছি। তো গাইস চলেন, দেখেন গাইস একদম আফ্রিকার মনে হয় আফ্রিকার জঙ্গলের মধ্যে আই পড়ছি। চলেন তাড়াতাড়ি। এই যে দেখেন, এই যে এগুলো হলো বড়ই গাছ, দেখছেন না? এগুলো হলো বড়ই গাছ। এই এই বড়ই গাছগুলো কিন্তু বড়ই গুনা কিন্তু তামাম টেস্টি হয়, বুঝছেন না? এই বড়ই গুনা কিন্তু তামাম টেস্টি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই বড়ই গাছগুলো কিন্তু নদীর নদীর কিনার দিয়ে কিন্তু এমনিতেই হয়ে রয়েছে, বুঝছেন? এমনিতেই হয়ে রয়েছে দেখেন। আর কেদামাটি দেখেন, এই যে ঠ্যাং স্যাং, এই যে দেখেন ঠ্যাং ডাইবা পরে, এই যে একদম, এই যে দেখেন গাইস, এই যে একদম ঠ্যাং স্যাং ডাইবা পরে, বুঝছেন না? দেখেন ভিউটা কি, দেখেন এই যে ভরা নদী, দেখেন একদম ভরা নদী, বুঝছেন না? হাঁসটা সব আছে। এন্দে যাই, এন্দে যাই, বাপ রে বাপ। তো গাইস দেখেন ওর আঙ্গ থুইয়া কিন্তু বহুত দূরে গেছে গা। তো আমরা ওকে ভুলে যাই না, আবার ভিডিও স্টার্ট করতেছি, চলেন।
হঠাৎ করে দেখেন এই যে চরের মাঝখানে কিন্তু, হ্যাঁ, তো যেরকম আইল্যান্ডের মাঝখানে ধরে ধরেন আপনি সুইমিং ছোট ছোট পুলের মতো আছে। দেখেন এই যে এগুলো হলো সুইমিং পুলের মতো দেখতে, মজার জায়গা কিন্তু, বুঝছেন না। এগুলোর মধ্যে কিন্তু বড় বড় গড়াই মাছ বা টাকি মাছও আছে। তো গাইস দেখেন কি সুন্দর কিন্তু একটা ভিউ, তাই না? একদম মজার কিন্তু। দেখেন ওই যে গেত আছে। তো গাইস এই যে এই যে মাঝে মাঝে যে বড়ই গাছগুলা দেখতেছেন না, এই বড়ই গাছগুলা কিন্তু একদম বড়ই সিজনে কিন্তু ফ্রিতে বড়ই খাইতে পারবেন।
তো গাইস দেখেন এই যে দৌড় পারতে পারতে অবশেষে কিন্তু এই যে আমরা কিন্তু আইয়া পাইলাম। হ্যাঁ, তো এই যে আমরা কিন্তু অলরেডি আইয়া পাইছি। এই যে মানুষটা যে দেখতেছেন না, তামাম পড়ু কিন্তু, তামাম পড়ু এই হাত দিয়ে বলে মাছ মারে, বুঝছেন কি, খালি হাতে মাছ মারে। তো আমার তো বিশ্বাসই হওয়ার কথা না, বুঝছেন না, আর আপনাকেও বিশ্বাস হওয়ার কথা না। তো হঠাৎ করে দেখি হাত দিয়ে বলে মাছ মারে, আমরা কিন্তু আজকে নিজের চোখে দেখবো, তারপরে কিন্তু বিশ্বাস করবো কথাটা হাসা নাকি মিশে। <laughs> চলে চলেন দেখি হাসাইয়া দিয়ে পাওয়া যায় না মাছ। হ্যাঁ, ও জালও আছে।
এই যে জালো নিয়ে এসেছি।
তো গাইস দেখেন জালও আছে, খালি হাত দিয়ে মাছ পাওয়া যায় না মনে হয়, হাত দিয়ে পাওয়া যায়। হুম,
সব পাওয়া যায়, হাত দিয়ে পাওয়া যাবো, পাওয়া দেবো পাওয়া যাবো। এই যে বাড়িতে মাছ ধরতেছি পা দিয়ে, এই যে বাইরের মধ্যে মাছ বাঁচতেছে,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গাইস মাছ বলে এনু বলে এনু বলে বাঁচছে বলে নিচে। হ্যাঁ তাই নাকি?
ধরার কায়দা করতেছি, কেমন ধরন যায়।
তো গাইস দেখেন,
এনে এই যে দুধ কলা দিছি দেখো না,
হ্যাঁ এই যে দেখেন গাইস, এই যে দেখছেন না, এই যে এই যে কিন্তু জাল, জাল দেওয়া হয়, উষা করা উষা করে উষা করে পারাও পারাও পারাও, আমিও পারামু।
দুধ দিছি মাছ আহাই লাগবো।
তো দেখেন একবারে ফাইনালি বলে স্টার্ট দিলাম মাছ মারা।
ফাইনালি স্টার্ট দিলাম মাছ মারা।
মাছ মারা তো আগে স্টার্ট দিছে দেখেন, কিন্তু খালি মাছ ধরার বাকিটা আপনাকে কিভাবে হাত দিয়ে মাছ ধরবো এটা আপনাকে দেখামু খালি। তা কি বুদ্ধি বা করে এখন দেখি, আপনারাও দেখতে থাকেন। হে কি কই
দেখুন দেবো না। হুম কি কও?
ধরবা না মাছের কি কথা শোনা গেছে তাই নাকি?
ধর্ম মাথা মাছের কাছে ফোন মারছিলাম। হ্যাঁ পাওয়া যাবো, ফোনে কইছে আইবো আর কি।
হ্যাঁ, তাতে মাছ পাওয়া যাবো না? হ্যাঁ
ওইসব খারাপ হয়ে যাইতেছে, এই যে একটা এই এই পাত্রে তোলাইছে একটা, এই পাত্রে তোলা, এই যে রাখ রাখ যাইস না, এই যাত্রা বানো লই নিহি ওই নি যাত্রা।
এই যাইতেছে না, আইছে না। হুম, তো গাইছে যে দেখেন, হ্যাঁ দেখি এগুলা কি দেখেন, ফার্স্টে কিন্তু মিস হয়ে গেল।
এ তাও গেছে হামু গেছে গেছে এগুলো হামু
হ্যাঁ এই মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক।
তো শামুক, শামুক ধরা পড়ছে দেখেন শামুক। তো দেখতে থাকেন ভিডিওটা, দেখতে থাকেন গাইস। এই যে আছে, এই যে সেট আছে, এই সেট আছে গোলাপান, এই যে ছোট ভাইটি আছে আমার একটা। তো দেখেন এই যে
আমি জাল দেখলে মানুষ দেখলে মাছ
গাইস দেখেন বহুত পানি হয়ে গেছে কিন্তু, হ্যাঁ গলা পানি।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে ভাইটি, হ্যাঁ দেখেন মনে হয় আফ্রিকার জঙ্গল, এরকম একটা পরিস্থিতি, তাই না? দেখেন না পুরা মজা লাগতেছে কিন্তু শরীর। হ্যাঁ কি কয় আবার এগুলা ভাষা। তো গাইস দেখেন এই যে মরে গেতেছি, এই যে সামনে গেতেছি, এই যে পোলাপান আছে বয়ে রয়েছে, এই দেখো বাপরে বাপ, এই দেখেন দেখেন। হুম হ্যাঁ পানি অনু কিরকম, ওই হাসা পানি কিরকম অনু? হুম এই মোবাইল বলে গেছে, ওরা কয় মোবাইল বলে গেছে। তাহলে তোর যাওয়া যাইতো না। হ্যাঁ হাসা পানি কি ওই এই কিনারতে গেলে যাই আমরা? হ্যাঁ কিনারতে যামগা আস্তে। হুম আঙ্গুর টেল আঙ্গুর হুম আঙ্গুর ওই ধরনের ট্যালেন্ট আছে রে, আমরা কিন্তু যেমনি হেমনে যাই হামগা, খালি হাতের উপরে যাবো। হ্যাঁ এত হস্তায়, হ্যাঁ এত হস্তায় না, ডুবার মতো না। গাইস দেখেন ওরা কয় আমি বলে ডুবে যাবো, কিন্তু আমি কিন্তু ডুবি নাই, আইয়া কিন্তু পাইলাম অলরেডি। তো দেখেন এই যে আহ কো কো মাছ কো, হ্যাঁ এই যে দেখেন গাইস, ওই যে ওই দেখতে মাছের টুপলাটা এদিকে এদিকে, এই যে দেখেন টুপলাই টুপলাই মাছ।
দুনিয়ার দিক এটা কার আমার তোমার বাবা।
তো গাইস দেখলেনি তো কিভাবে আ দুয়াই যায় নই, তো দেখলেনি তো কিভাবে কষ্ট করে কিন্তু মাছ মারতেছে। ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, হ্যাঁ, আর দেখতে থাকুন। টু মাছ মারি রে মাছুয়া ভাই।
প্লাস্টিক পুরো জায়গা বুঝানো কে তোরা কোনো ছেলে দিন কে।
না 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 উঠবো না উঠবো না, এনে উঠান যাবো না বলে, এনে উঠলে বলে ভেঙ্গে পড়বো। তো গাইস দেখেন ভেঙ্গে পড়ুক। হ্যাঁ জাল নেবো আমি। তো তুমি এই যে দেখেন আমাদের পশু ভাই জাল নিয়ে পাইছে, শাহজাহান ভাই, শাহজাহান না অরিজিনাল নাম শাহজাহান বলে। তো দেখেন ওই তুই মাছ মারার তো হাতে না ঠিক রে।
এটা দেখার কাকা মুঝে
ও কারকা মারবো এটা দিয়ে, কারকা। তো জালটা আমি নিয়ে নেই।
কাকা
তো অলরেডি গাইস আঙ্গ মাছ টাছ কিন্তু মারা শেষ হয়ে গেল। এই যে আমরা এসে মাছের এখন বাগা দিমু। হ্যাঁ তো আপনারা তো দেখলেন যে আমরা কিভাবে মাছ ধরতাছি। তো মাছ আর আরেকটা জানি কি বস্তু, মাছ আর কাঁকড়া।
কাকড়া কাক
তো মাছ আর কাঁকড়া দেখেন এই যে জালের মধ্যে ডালা হয়েছে। তো আপনারা দেখেন এই যে এই যে দেখেন কতগুলা মারছি দেখছেন, এই যে দেখেন।
আটি তো দেখানি হইতাছে না।
তো এগুলা বাঁচতাছে, এই যে বাঁচতাছে দেখেন, বড় বড় কিন্তু কালা কালা ইসা আছে, এই যে কই ইসা কিনা, এই যে দেখেন, এই এই যে এই যে।
পশু ওর মধ্যে ওর মধ্যে পশু না বাসস না আর না।
স্যার লিখে
রিক্সা কেটে করে দিছি, রিক্সা না দেখতে আমি দিলাম আছে আছে।
তুমি দিতে মারছো সব। এনকে একটা মরা পয়সা একটা মরা ইসা থাকতো এটা কো
একদম। এ এই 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 ওই এই কাঁকড়াগুলো খায় নাকি? হ্যাঁ এগুলো খাওয়াবো না?
হুম
এই যেগুলা এ দেখেন গাইছে একদম মানে ইসা মাছের যেটা নাকি সিস্টেম দেখেন, এগুলা কয়শো টাকা পাওয়া যাবো?
ওই যে মাছ।
এই ইসা মাছগুলো কত করে যাবো? তাও একটা আইডিয়ার, এই এই ইসা মাছগুলো কত করে যাবো?
চারশো টাকা তো যাবোই।
চারশো টাকা। থট চারশো টাকা, এগুলা সমুদ্রের ইসাল কেজি চারশো।
কেজি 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 আপনি বুঝতে ভুল বুঝছেন।
আচ্ছা তাই কও, কেজি চারশো হলে পোয়া একশো, মানে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম ইসা মাছের দাম হলো এই একশো টাকা। তো কত?
হুম আড়াইশো টাকায়। আড়াইশো হুম
আড়াইশো টাকা, হাজার টাকা কেজি। হেই এগুলা তো সমুদ্রের না, সমুদ্রের না তো এগুলা, তাই না?
না কষ্ট করে মারা হয় যে ডুব পেরে ডুব পেরে।
তো মানে আর কি বুঝলেন তো কথাটা, মানে ওরা কিন্তু এগুলা বেচবো না, মানে খাওয়ার জন্য। তো হাউস করে।
হাজার টাকা দিলে বেচবো না,
হ্যাঁ
ওইটি ডালা ওইটি ডালা দেখবে
হাজার টাকা দিলে বেচবো না।
তো গাইজ দেখেন এগুলা হাজার টাকা দিলেও বলে বেচবো না। তো এই নদীর মাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টেস্টি হয়। হ্যাঁ তো এই যে দেখেন আপনাকেও কিন্তু দেখাইলাম মাছ মারা ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো আপনারা কিন্তু ফেসবুকের থেকে দেখেন আর ইউটিউবের থেকেই দেখেন, আপনারা কিন্তু ভিডিওটারে শেয়ার করে দিবেন।
আমি কই ইন্ডিয়ার নতি খাই গিয়া পানি আছে তো নয়, এই একটু করে কারকা বাক করলে এই করে মামু
আর হইলো কি কয়, হ্যাঁ চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বা ফেসবুকে দেখলে ফলো করে ফলো করে দিয়েন জানি।
ওইটাই মাল।
না, এই করে নতি খানা।
ধন্যবাদ।